ওহ, মারাত্মক লাগছে, মারাত্মক।
দশটা থেকে বারোটা, চারটে থেকে
দশটা দশটা থেকে বারোটা।
খুব সুন্দর জায়গা, এত বৃষ্টির মাথায় বাচ্চা নিয়ে তাও চলে এসেছি।
আচ্ছা, তোমরা যারা এখানে ভোগ প্রসাদের জন্য আসছো তাদের কিন্তু, হে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আজ আমি কোথায় আছি তোমরা তো সেটা ইন্ট্রো আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। আজ আমি যাচ্ছি এমন একটা জায়গায় যেখানে আধ্যাত্মিকতা আর প্রাকৃতিক সৌন্দর্যের খুব সুন্দর একটা মেলবন্ধন আছে। হ্যাঁ বন্ধুরা, আমি যাচ্ছি ব্যান্ডেল স্টেশনের লাহিড়ী বাবা আশ্রমে। তো আজকে আমি যাব বাই ট্রেন। তো আমাদের জার্নি শুরু হবে ব্যান্ডেল স্টেশন থেকে। তো চলো কথা না বাড়িয়ে ব্যান্ডেল স্টেশনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই নামলাম আমি ব্যান্ডেল স্টেশনে। তো ব্যান্ডেল স্টেশনে নেবে তোমাদের এবার প্রথম প্রশ্ন হচ্ছে যে আমরা কোন দিকে যাব। তার জন্য আমি বলি, স্টেশনে নামার পর তোমাদের প্রথমে স্কাই ওয়াক বা ব্রিজে উঠতে হবে, ওভার ব্রিজে। ওভার ব্রিজে উঠে দেখো, এইটা হচ্ছে এক নম্বর, ওইটা হচ্ছে দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, এরকম করে আছে। তারপর এইটা দিয়ে এসে সোজা আমাদের এইটা দিয়ে নামতে হবে। এইটা দিয়ে নামার সাইডেই দেখবে তোমরা, এই দিকেই কিন্তু যত টোটো অটোগুলো সব যাচ্ছে সব এই দিক দিয়েই আছে। দেখতে পাচ্ছ এখান দিয়ে? হ্যাঁ দেখো, এখানেই সব অটো দাঁড়িয়ে আছে, টোটো দাঁড়িয়ে আছে। কিন্তু লাহিড়ী বাবা আশ্রমের ভাড়া কত নেয় এখান থেকে?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। আর এখান থেকে রিজার্ভ করলে?
রিজার্ভ করলে দেড়শো টাকা।
এখান থেকে লাহিড়ী বাবা আশ্রম যদি তোমরা ভাড়া করো শেয়ারেতে তাহলে পড়বে পঁচিশ টাকা, আর যদি তোমরা রিজার্ভ করো তাহলে পড়বে দেড়শো টাকা। আর দেড়শো টাকা পাঁচজন যেতে পারবে।
স্টেশন থেকে আশ্রমের দূরত্ব প্রায় সাড়ে চার কিলোমিটার, আর এই রাস্তায় আমাদের সময় লেগেছিল পনেরো মিনিট মতো।
পৌঁছে গেছি লাহিড়ী বাবার আশ্রমে। পেছনেই দেখতে পাচ্ছ আমার। এখানে এবার প্রথম কাজ হচ্ছে আমাদের জুতোটা বাইরে খুলতে হবে, তারপর আমরা ভেতরে এন্ট্রি করবো। টাকা করে
দু টাকা করে চার টাকা রাখো।
জুতো জুতো খুলে নিলাম, পেছনে দেখতে পেলে তোমরা। শ্রী বিষ্ণু মোক্ষ ধাম আধারালয় লাহিড়ী বাবার আশ্রম। টাইমিংটা একটু বলুন তো।
ওই তো দশটা থেকে বারোটা, চারটে থেকে বারোটা।
দশটা দশটা থেকে বারোটা অবধি খোলা থাকে, তারপর বন্ধ হয়ে যায়, তারপর চারটে থেকে ছটা অবধি খোলা থাকে। আচ্ছা, যেমনটা বললো তেমনই লেখা আছে পেছনে দেখতে পাচ্ছ, দশটা থেকে বারোটা অবধি খোলা থাকে।
এই তো, এই তো।
দশটা থেকে বারোটার মধ্যে এলে ভালো, তারপর আবার বন্ধ হয়ে যায়, তারপর আবার চারটে থেকে ছটা অবধি খোলা থাকে। এইখানের কিন্তু আরেকটা রুলস আছে, যদি মেয়ে বা মহিলা আসে তাদের কিন্তু মাথায় চাপা দিয়ে তারপর ভেতরে ঢুকতে হয়। আর এইখানটা জাস্ট দেখো তোমরা, জাস্ট ওয়াও, চারি সাইডটা দেখো। প্রথমে ঢুকেই ফার্স্টে চোখে পড়ছে এখানে আমাদের সাইডে একটা ছোট পুকুর মতো করা আছে, ফোয়ারা করা আছে। আর ওদিকে দেখো আমাদের শিবজি বসে আছে, হর হর মহাদেব। ওয়াও, এই সাইডটা দেখো বন্ধুরা, আচ্ছা, এই কাকু এখানে এসছে, ওনার খুব ভালো লেগেছে। কাকু কেমন লেগেছে আপনাদের?
খুব সুন্দর জায়গা, এত বৃষ্টির মাথায় বাচ্চা নিয়ে তাও চলে এসেছি, খুব ভালো জায়গা, আবার আসবো বৃষ্টি কমলে আবার অন্য একদিন।
খুব ভালো জায়গা। আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে জিরাট।
জিরাট। জিরাট থেকে এখানে এসছেন? আর এদিকে দেখো মা দুর্গার মূর্তি কাঁধে করে নিয়ে যাচ্ছে। আজকে কিন্তু এখানে এসে খুব সমস্যায় পড়েছি আর কি। প্রথমে যখন এলাম তো বারোটায় আমি পৌঁছেছিলাম, বারোটায় এসে দেখছি গেট অফ হয়ে গেছে। আমাদের চারটে অবধি এখানে ওয়েট করতে হলো। তো চারটে অবধি ওয়েট করলাম, এখন আবার জল চালু হয়ে গেছে, বৃষ্টি চালু হয়ে গেছে এখন আবার, তার জন্য আবার মাথায় এরকম দ্বারা দিয়ে এখন ভিডিও করছি। বাচ্চাদের দোলনা করা আছে দেখো, এটা হচ্ছে বাচ্চাদের প্লেস আর কি। তোমরা যদি বাইরে জুতো নাও খোলো, ভেতরে কিন্তু জুতো খোলার জায়গা আছে। তোমরা যারা এখানে ভোগ প্রসাদের জন্য আসছো তাদের কিন্তু দশটা থেকে এগারোটার মধ্যে আসতে হবে, কারণ দশটা থেকে এগারোটার মধ্যেই এখানে কুপন দেওয়া হয়। ওই কুপনের দাম হচ্ছে আশি টাকা করে।
আর এখানে প্রবেশ করার সাথে সাথেই চোখে পড়বে বিভিন্ন ধরনের মূর্তি, আর তারই সাথে চোখে পড়বে অনেক সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি আর মন্দির।
কৃষ্ণ ঠাকুরের মূর্তি আছে। হ্যাঁ দেখো, এখানে আর একটা কৃষ্ণ রাধিকার মূর্তি করা আছে। এটা হচ্ছে আহ ভগবান বেশ বেয়াদ দীক্ষা দিচ্ছেন। এদিকে কি আছে আবার? কৃষ্ণ রাধিকা। আর আমার এইদিকেই আছে দেখো, জাস্ট ওয়াও লাগছে, ওয়াও। ওহ কি জায়গা, এখানে এলে কিন্তু মন একদম ফ্রি হয়ে যাবে। আর এই সাইডটা দেখো, এই হচ্ছে সেই মুহূর্তের মহাভারতের যুদ্ধ যখন হয় তখন শ্রীকৃষ্ণ অর্জুনের সারথি হন। জায়গাটা খালি একবার দেখো তোমরা, ওহ মারাত্মক লাগছে, মারাত্মক, কি সুন্দর জায়গাটা সত্যি। মনটা একবারে ফ্রি হয়ে গেল না? তোমাদের তো ভিডিওতে দেখেই ফ্রি হয়ে গেল মনে হয়। থেকে ভেতরে ঢুকলেই কিন্তু ডান দিকে এইখানে একটা আর ওইদিকে একটা মন্দির দেখতে পাবে। চলো আমি দেখাচ্ছি তোমাদের কিসের মন্দির এটা।
দেখতে পাচ্ছ তোমরা এখানে রামজির মূর্তি করা আছে, রামজি সাথে লক্ষ্মণ আর সীতামা। জয় সিয়ারাম। আর আরেকটা যে এদিকে মন্দির দেখিয়েছিলাম ওটা দেখাচ্ছি কিসের মন্দির। এই দিকটা দেখলে তোমাদের কিন্তু আর একটা জায়গার কথা মনে পড়বে, কিছুটা স্বর্ণ মন্দিরের কথা মনে পড়বে, সেই রকমই নিচে জল ওপরে মন্দির।
আসুন এবার জেনে নেওয়া যাক লাহিড়ী বাবা আশ্রমের ইতিহাস। লাহিড়ী বাবার নাম হলো শ্যামাচরণ লাহিড়ী। লাহিড়ী বাবা কোথা থেকে এলেন? লাহিড়ী বাবা আসলে চাকরি করতেন বারাণসীতে, আর ওখান থেকেই তিনি আদি গুরুদেব বাবাজি মহারাজের কাছ থেকে দীক্ষা নিয়েছিলেন। এই আদি বাবা যার কাছ থেকে সাঁই বাবা তিনিও কিন্তু দীক্ষা নিয়েছিলেন। এছাড়াও আরও অনেকেই দীক্ষা গ্রহণ করেছিলেন এই আদি বাবার কাছ থেকে।
এখানে কিন্তু মোবাইল বন্ধ রাখার নোটিশ দেওয়া আছে, যেমনটা কাকুও বলছে। এখানটা দেখো, জলে পা দিয়ে তারপর কিন্তু ভেতরে এন্ট্রি করতে হয়। প্রথমে জলে পা দিয়ে তারপর পবিত্র হয়ে তারপর কিন্তু ভেতরে এন্ট্রি করতে হবে। আর ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমি ভেতরটা দেখাতে পারবো না। জয় লাহিড়ী বাবার জয়, জয় সিয়ারাম। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা একবার হলেও অবশ্যই এখানে ভিজিট করো, ভেতরটা কিন্তু খুব সুন্দর। ভেতরে ভিডিও করতে দেয় না বলে আমি ভিডিওটা করতে পারলাম না। তোমরা অবশ্যই একবার এখানে আসো, এসে দেখো ভেতরটা কতটা সুন্দর জায়গা। ততদিনের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।